আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? সবাইকে জুমা মুবারক। তো নামাজ পড়ে যাওয়ার সময় আমার চোখে পড়লো, সব সময় পড়ে, বাট আমার ভাবনায় আসলো যে আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা আমাদের দেশে খেজুর গাছ তো দেখেন, আমাদের দেশের খাজুর আর এই খেজুরগুলো কিন্তু আমাদের দেশে আপনারা যেটা খুরমা খাজুর বলি আমরা, এই দেখুন কত খাজুর, মাশাআল্লাহ। খাজুরের সিজন, এখন খাজুরগুলো ধরছে, অনেক খেজুর পেকেও গেছে। হ্যাঁ, কিছু খেজুর আগিলা ধরছে, কেউ পরে ধরছে। এই খাজুরগুলো আমাদের দেশে বিক্রি করা হয়। এখানে অনেক জাতের খেজুর আছে, দেখুন মাশাআল্লাহ। এই যে রাস্তা, হ্যাঁ, এখানে একটা সিব স্কুল, স্কুলের পাশে এবারে প্রত্যেকটা জায়গাতে আরব মানেই খেজুর গাছ, ঠিক আছে। এই দেখুন যেদিকে তাকাবেন খেজুর গাছে কত খেজুর ধরে আছে। তো একটা জিনিস ভাবুন তো, এই খেজুর গাছগুলো কিন্তু কোনো ব্যক্তি কোনো এখান থেকে পাড়ি নেয় না। এই খেজুর গাছগুলো কিন্তু একটা সরকারি আয়ত্তে পড়ে, যেমন রাস্তার পাশে এটা সরকারের তরফ থেকে লাগানো হয়েছে। এই যে প্রতিষ্ঠান, হয়তো মনে করবেন এই প্রতিষ্ঠানে না, এই প্রতিষ্ঠানের না, এই প্রতিষ্ঠানে কোনো গাছ নেই, ভিতরে যেগুলো আছে এগুলো এই প্রতিষ্ঠানে, বাইরে এগুলো সরকারি যত গাছপালা আছে এগুলো। তো এখন গরম প্রায় 40 ডিগ্রির উপরে আজকে, তো গরমেতে এই গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর খেজুর। এই গেছে বাড়ির কথা আপনাদেরকে তাহলে আমি শেয়ার করি। গেছে বাড়ি এই খেজুরগুলা ফেঁকে ফেঁকে নিচে পড়ছিল, এই দেখো কাঁচা যেরকম পড়ছে, ফেঁকে ফেঁকে নিচে পড়ছিল, মানুষ পাড়ে নাই, মানুষ পাড়ে নাই। এত মানুষ কোথায় পাবে? এটা আমাদের দেশ হলে থাকতো। তো যাক, আল্লাহর অনেক বড় নেয়ামত। আপনি যদি এই গাছে উঠে খেজুরও খান, কেউ আপনাকে বারণ করবে না, নিষেধ নেই, এটার মধ্যে আবার ধরে নেই। আর এই ফার্স্টগুলো এমনি গাছ, ওই দেখুন আর একটু সামনে খেজুর গাছ। মানে প্রকৃতি কি সুন্দর, আল্লাহ তাআলা সুন্দরভাবে সৃষ্টি করেছেন। কালকে আমার একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করছি ভিডিওতে, দেখেন আমরা ওই সেম রাস্তার পাশে আমাদের দোকানের সাথে, ওইগুলো আমার দোকানের সাথে আমরা একটা লাড়ি নিয়ে গেলাম খেজুর পাড়ার জন্য। প্রায় 8টা 10টা খেজুর আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। খেজুরগুলো অনেক লম্বা লম্বা, যেটাকে আজুয়া খেজুর বলে। তো ওই খেজুরটাই অনেক দামি, ওইটা হয়তো বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকার উপরে ওটা কিলো। কালকে যে খেজুরটা খেয়েছি মার্কেটে, তো রাস্তার ধারে ওমানের বাড়ির সামনেই। তো মাশাআল্লাহ অনেকগুলা খেজুর ওখানে পাকছে, এত মজা ছিল খেজুরগুলা। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।